নাগরিকত্ব সংশোধন আইন সিএএ নিয়ে রাজ্য রাজনীতি উত্তাল। এই আবহাওয়াতে মতুয়াদের ধর্মীয় মহামেলা। মতুয়া ধর্মের গুরু হরিচাঁদ ঠাকুরের 213তম জন্মতিথি উপলক্ষে গাইঘাটা ঠাকুরনগর ঠাকুরবাড়িতে শুরু হলো মতুয়াদের ধর্মীয় মহামেলা। দেশের নানা প্রান্ত থেকে বহু মানুষ উপস্থিত হয় ঠাকুরনগরে। ডঙ্কা, কাসর, নিশান নিয়ে হরিনাম সংকীর্তনের মধ্য দিয়ে চলে আরাধনা। অনুষ্ঠানে আসবেন গোসাই দলপতিরাও। ঠাকুরবাড়ির কামনা সাগরে ডুব দেন লক্ষাধিক ভক্ত। পাশাপাশি অল india মতুয়া মহাসংঘের সংঘাধিপতি তথা বনগাঁ লোকসভার বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর ও তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাস। ভক্তদের বিশ্বাস, এই জলে স্নান করলেই মেলে রোগ মুক্তি থেকে নানা সমস্যার সমাধান। উৎসবকে ঘিরে সেজে ওঠে গোটা এলাকা। ঠাকুরবাড়ির মন্দির পার্শ্বস্থ মাঠেই 7 দিন ধরে চলবে মেলা। হরিচাঁদ ও গুরুচাঁদ ঠাকুর সহ বীণাপাণি দেবী অর্থাৎ বড়মার মন্দিরে চলে ভক্তদের বিশেষ প্রার্থনা। মতুয়া ধর্মের মহামেলাকে ঘিরে ভক্তদের মধ্যে উৎসাহ থাকে চোখে পড়ার মতো। এদিন কামনা সাগরে পূর্ণ স্নান করলেন অল india মতুয়া মহাসংঘের সংঘাধিপতি তথা বনগাঁ লোকসভার প্রার্থী শান্তনু ঠাকুর। তিনি বিজেপি প্রার্থী। ঠাকুর বাড়িতে এলেন বনগাঁ লোকসভার তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাসও। মতুয়া ভক্তদের সঙ্গে ডঙ্কা বাজিয়ে মেতে উঠলেন তিনি।
এখন এই সময় হচ্ছে অমৃতযোগ, 10টা 45-এর থেকে অমৃতযোগ শুরু হচ্ছে। তাই এই সময় স্নানটা আমরা সবসময় অমৃতযোগই করি। মেলায় আগত সমস্ত ঠাকুরের ভক্ত দর্শনার্থী যারাই আছে তারা যেন প্রতিভাবে বড় করতে পারে, আমাদের এই কামনা থাকে। আমরা যেন তাদের পরিষেবা সঠিকভাবে দিতে পারি, ঠাকুরের কাছে সেটাই কামনা।
ভগবানের।
এবারে ভক্তদের আসা অনেক লম্বা সময়, গতকাল বিকেল থেকে আসা শুরু হয়েছে, আজকে রাত 1টা পর্যন্ত স্নান হবে, সেটা চলবে, অমৃত যোগের মধ্যে পড়েছে। আমি আজকের দিনে কোনো বিতর্কিত কথা বলবো না। আজকের এই সময়টা আমরা অন্যভাবে পালন করি, তো যারাই আজকে এখানে আসছে তারা ঠাকুরের মানে সেই পুণ্য অর্জন করতে আজকে আসছে এখানে।
দেশে আমার পূর্বপুরুষরা ওড়াকান্দির পাশে থাকতেন, সেখান থেকে আমাদের একটা প্রচলন আছে এবং আমি ছোটোবেলাতে তাদের হাত ধরে ঠাকুরবাড়িতে আসা এবং এই বারুণীর মেলায় অংশগ্রহণ করা এবং অনেকবার আমি এখানে স্নান করে, এটা রাজনীতির কোনো ব্যাপার, সারা বছরই আমরা থাকি।
দাদা, আপনি এবার ভোটে দাঁড়িয়েছেন তৃণমূলের প্রার্থী বনগাঁ loksabha, বনগাঁ loksabha মতুয়া অধ্যুষিত মতুয়া ধর্মমেলা, সে কারণেই গেলেন?
আমি আজকে লোকসভায় দাঁড়িয়েছি, এর আগে তিন তিনবার আমি পশ্চিমবঙ্গ বিধানসভায় সদস্য হয়েছি, অতএব এটা নতুন করে কিছু নেই।
বরাবর আসেন।
ঠাকুরবাড়িতে বরাবরই আসা যাওয়া।
দাদা, সিএ লাগু হয়েছে, তারপরে এত পরিমাণে মতুয়া ভক্ত, কি বলছেন তাদের?
সিএ লাগু হয়নি, সিএ যেটা হয়েছে সেটা মতুয়াদের সাথে বিশ্বাসঘাতকতা করা হয়েছে। আমরা নিঃশর্ত নাগরিকত্ব চেয়েছিলাম, সেই নাগরিকত্ব দেবার কথা বলে আজকে অনলাইনে ফর্ম ফিল আপ করার মধ্য দিয়ে আজকে প্রমাণ হচ্ছে যে আমাদের আগামী দিনে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়ার চক্রান্ত করছে আসামের। অতএব আমাদের ভোটার কার্ড দেখে আধার কার্ড দেওয়া হয়েছে, ভোটার কার্ড আধার কার্ড যখন আমাদের রয়েছে নিঃশর্ত নাগরিকত্ব আমাদের দিতে হবে, নচেত আমরা তো এই ভারতবর্ষের নাগরিক, আমাদের আধার কার্ড vote রয়েছে, পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত পরিষেবা পাই।
দাদা, বনগাঁর এত ভোটার আজকে এখানে এসে তাদের কাছে vote চাইছেন বা সিএ নিয়ে কি বলছেন?
এখানে এসে ধর্মীয় জায়গায় নিশ্চয়ই রাজনীতি করতে আসিনি, এটা প্রাণের জায়গা, ধর্মের জায়গা, হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর আমাদের।
সিএ নিয়ে বলছেন? সিএ নিয়ে কি বলছেন?
আর নিশ্চিতভাবে সিএ নিয়ে তো রাস্তায় নেমেছে মতুয়ারা।
দাদা, শান্তনু ঠাকুর বলছে যারা তৃণমূল করে সিএর বিরোধিতা করেছে ওদের সিএ দেয়া হবে না।
না দেখুন, আমরা প্রথম থেকে বলে এসেছি এই বিজেপির চক্রান্ত, ভারতকে টুকরো করে দেওয়ার চক্রান্ত, বাংলা বিদ্বেষ এবং বাংলাকে ভাগ করার চক্রান্ত, এই কথার মধ্যে দিয়ে পরিষ্কার যে তারা চাইছে বাংলাকে ভাগ করে দেবার।
ওনার ক্ষমতা আছে তৃণমূলে আটকানোর?
না, এটা ওদের মানসিকতা, যে মানসিকতায় একমাত্র mamata বন্দ্যোপাধ্যায় লড়াই করছে।
দাদা, যেটা জিতছেন আপনি মতুয়ারা আপনার।
100%।
ঠাকুরনগর থেকে শান্তনু বিশ্বাসের প্রতিবেদন, channel 24x7।